আচ্ছা, নমস্কার। আজকে আমি এসেছি webacademia-তে তোমাদের একটি ক্লাস নিতে, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার। আচ্ছা, ফার্স্ট সেমিস্টারের প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার। আচ্ছা, তাহলে রাষ্ট্রবিজ্ঞান, আমি ক্লাসটি নেব রাষ্ট্রবিজ্ঞানের। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান প্রথমেই বলি, রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে। দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই শাখা যা বিজ্ঞানভিত্তিক আলোচনার মাধ্যমে একদিকে রাষ্ট্রের সংগঠন, তত্ত্ব, আইন, আন্তর্জাতিক সম্পর্ক, সংগঠন, আইন প্রভৃতি, অন্যদিকে অভিজ্ঞতাবাদের আলোকে রাজনীতির বিভিন্ন শক্তি, বিভিন্ন সংগঠন, গোষ্ঠী, আচার আচরণ, বিরোধ, মীমাংসা, দ্বন্দ্ব প্রভৃতি বিষয় নিয়ে চর্চা, পর্যালোচনা, বিশ্লেষণ ও মূল্যায়ন করে। তাহলে এটি হলো রাষ্ট্রবিজ্ঞানের একটি সংজ্ঞা। এবার রাষ্ট্রবিজ্ঞানকে জানতে গেলে দেখো দুটো দিক আমরা পেলাম। রাষ্ট্রবিজ্ঞানকে দুটো দিক থেকে আলোচনা করা যেতে পারে। রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করতে গেলে একদিকে রাষ্ট্র, আরেকদিকে রাজনীতি, এই দুটোই জিনিস নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। তাহলে প্রথমেই আমাদের কি জানতে হবে যে রাষ্ট্র কাকে বলে। এবার আসি যে রাষ্ট্র কাকে বলবো। তাহলে আমরা আজকের দিনে ইউএনওতে 193টি রাষ্ট্র আছে। তাহলে এই রাষ্ট্র কি আগে ছিল? রাষ্ট্র তো এলো এই 1648 ইউরোপে ওয়েস্টফেলিয়া চুক্তির পরে জাতি রাষ্ট্র গঠন হল। তার আগে কি রাষ্ট্র ছিল? রাষ্ট্র ছিল না। আদিম যুগে কি রাষ্ট্র ছিল? প্রথমে কি ছিল? প্রথমে প্যানজিয়া আর প্যানথালাসা, একটা স্থলভাগ আর একটা জলভাগ। এখন তাহলে রাষ্ট্র কাকে বলে এটা আমরা জানবো। দেখো, রাষ্ট্র কাকে বলে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানী গার্নারের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা আছে, সেই সংজ্ঞার মাধ্যমেই রাষ্ট্রকে আমরা জানবো। আর সঙ্গে সঙ্গে পাশাপাশি রাষ্ট্রের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা জেনে নেব। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চারটে বৈশিষ্ট্য আছে মুখ্য। মানে একটি রাষ্ট্র হতে গেলে কি লাগবে? একটি রাষ্ট্র হতে গেলে প্রথম যেটা দরকারি সেটা হচ্ছে জনসমষ্টি, মানে জনগণ লাগবে। তাহলে জনগণ কীরকম হবে? অল্প সংখ্যক হতে পারে, আবার বহু সংখ্যক হতে পারে। দেখো, জনসমষ্টি, মালদ্বীপসের জনগণ কত? একদম কম, তাকেও আমরা রাষ্ট্র বলি। আবার দেখো ভারত, চীন, এদেরও জনসংখ্যা প্রচুর, তাহলে এদেরকেও আমরা রাষ্ট্র বলি। তাহলে রাষ্ট্রবিজ্ঞানী গার্নার বলেছে যে রাষ্ট্র হলো একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি, যা একটি। এবারে দেখো দ্বিতীয় বৈশিষ্ট্য আসছি। তাহলে ফার্স্ট বৈশিষ্ট্য কি? রাষ্ট্র একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড।
তাহলে জনসমষ্টি তো পেয়ে গেলাম, এবার জনসমষ্টি বসবাস করবে কোথায়? তাদের একটা নির্দিষ্ট ভূখণ্ড চাই। দেখো আমরা হচ্ছে ভারতীয়, মানে আমরা ভারতে বসবাস করি, নির্দিষ্টভাবে আমাদের সম্পত্তিও আছে, আর ভারতের দেখবে একটা সীমানাও আছে, চীনেরও একটা সীমানা আছে। তাহলে প্রতিটা দেশেরই একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে। মানে আবার দু লাইন ভাবো, একটি রাষ্ট্র হলো একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে। দুটো বৈশিষ্ট্য পেলাম, একটা হচ্ছে জনসমষ্টি, সেটা অল্প হতে পারে বেশি হতে পারে, আর একটা নির্দিষ্ট ভূখণ্ড। নির্দিষ্ট ভূখণ্ড মানে নির্দিষ্ট ভূখণ্ডে জনসমষ্টি কি করে? স্থায়ীভাবে বাস করে। এরপর তিন নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা। তা রাষ্ট্রের তিন নম্বর বৈশিষ্ট্য কি? সার্বভৌমিকতা। সার্বভৌমিকতা মানে কি আগে জানতে হবে। সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের চরম এবং চূড়ান্ত ক্ষমতা। সার্বভৌমিকতার জনক বলা হয় জা বোদা। জা বোদা কি বলছে? Sovereignty is supreme power over citizens and subjects understood by law. তাহলে সার্বভৌমিকতা হলো রাষ্ট্র মানে নাগরিক এবং প্রজাদের ওপর প্রযুক্ত রাষ্ট্রের চরম এবং চূড়ান্ত ক্ষমতা, যা আইনের দ্বারা অনিয়ন্ত্রিত, আনরেস্ট্রিক্টেড বাই ল। তার সার্বভৌমিকতা কি জিনিস? সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের চরম এবং চূড়ান্ত ক্ষমতা। সেটা দুভাগে ভাগ করা যায়, একটা বাহ্যিক, একটা অভ্যন্তরীণ। এই বাহ্যিক সার্বভৌমিকতা মানে যে কোনো একটা সার্বভৌম রাষ্ট্রকে কোনো বাইরের শক্তি চাইলেই আক্রমণ করতে পারবে না। দেখো সার্বভৌমিকতা ভালো করে বোঝো, যে আজকের দিনে ভারত সার্বভৌম, ঠিক কিছুদিন আগে 1947 সালের আগে ভারত কিন্তু সার্বভৌম ছিল না। ব্রিটেন বা ব্রিটিশ সরকারের কাছে কি ছিল? অধীনে ছিল, ব্রিটিশ সরকারের অধীনে পরাধীন ছিল। তাহলে গিয়ে পরাধীন ভারতে আমরা বলতে পারতাম আমরা ভারতীয়, তখন আমরা বলতাম যে আমরা হচ্ছি ব্রিটিশ ভারতের লোক। কিন্তু এখন আমরা কি বলি? আমরা ভারতীয়। তবে সার্বভৌমিকতা মানে আজকের দিনে দাঁড়িয়ে ভারতকে কেউ চাইলে আক্রমণ করতে পারবে না। চীনের সাথে আমাদের যদি দ্বন্দ্ব লাগে বা পাকিস্তানের সাথে আমাদের দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু তারা কি চাইলে আমাদের দখল করে নিতে পারবে? পারবে না। তাহলে সার্বভৌম রাষ্ট্র কি অভ্যন্তরীণ দিক থেকেও কোনো বহিঃশক্তির আক্রমণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত, মানে যে কোনো শক্তি চাইলে আক্রমণ করতে পারবে না। তাহলে সংজ্ঞাতে আসি। সংজ্ঞাতে কি বলছে? যা বহিঃশক্তির আক্রমণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত। তাহলে তিন লাইন বলো, তিনটে বৈশিষ্ট্য হলো, একটা হলো জনসমষ্টি, দ্বিতীয় বৈশিষ্ট্য নির্দিষ্ট ভূখণ্ড, আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা। তাহলে তিনটাকে সংজ্ঞায় বলেছেন কিভাবে রাষ্ট্রবিজ্ঞানী গার্নার? বলছে রাষ্ট্র হলো একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে এবং যা বহিঃশক্তির আক্রমণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত, মানে বাইরের কোনো শক্তি আক্রমণ করতে পারবে না। তিনটে বৈশিষ্ট্য পেয়ে গেলাম। এই সার্বভৌমিকতাকে বলা হয় রাষ্ট্রের প্রাণ।
মানে সার্বভৌমিকতা চলে গেলে আমরা রাষ্ট্র শেষ হয়ে যাবে। এরপরে 4 নম্বর বৈশিষ্ট্য, দেখো সব পেয়ে গেলাম, জনসমষ্টি এলো, নির্দিষ্ট ভূখণ্ড এলো, আবার সার্বভৌমিকতা, স্বাধীনও হয়ে গেলাম। এইবারে কি দরকার? এইবারে রাষ্ট্রকে পরিচালনা করার জন্য একটি সরকার দরকার। রাষ্ট্রকে মুখ্য বৈশিষ্ট্য, 4 নম্বর বৈশিষ্ট্য সরকার। তাহলে একটি সুসংগঠিত সরকার দরকার। তাহলে আর সেই সরকারের প্রতি অধিবাসীরা কি করবে? আমরা আমাদের সরকারের প্রতি আমরা কি করি? আনুগত্য প্রদর্শন করি। তাহলে কি এবার সংজ্ঞাটি দাঁড়াচ্ছে কি, চারটে বৈশিষ্ট্য নিয়ে যদি রাষ্ট্রবিজ্ঞানী গার্নারের পুরো সংজ্ঞাটি বলি তাহলে কি দেখা যাচ্ছে? রাষ্ট্র হলো একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে এবং যা বহিঃশক্তির আক্রমণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত হয়ে একটি সুসংগঠিত সরকার গঠন করে এবং সেই সরকারের প্রতি অধিবাসীরা আনুগত্য প্রদর্শন করে। তাহলে এটি হলো পুরোপুরি রাষ্ট্রের সংজ্ঞা। তাহলে একটি রাষ্ট্রের সংজ্ঞা দিয়ে আমরা কি পাচ্ছি? চারটে বৈশিষ্ট্য পাচ্ছি। একটি হলো নির্দিষ্ট জনসমষ্টি, দ্বিতীয় নির্দিষ্ট ভূখণ্ড, 3 নম্বর সার্বভৌমিকতা, আর 4 নম্বর হচ্ছে সরকার, আর 5 নম্বর একটা বৈশিষ্ট্য স্থায়িত্ব। তাহলে এগুলো রাষ্ট্রের মুখ্য বৈশিষ্ট্য। এছাড়াও গৌণ বৈশিষ্ট্য আছে, আর আন্তর্জাতিকতাবাদ, জাতীয়তাবাদ, এগুলো হচ্ছে রাষ্ট্রের গৌণ বৈশিষ্ট্য। তাহলে আমরা রাষ্ট্রকে জানতে পারলাম। এই রাষ্ট্র কথাটি প্রথম কে ব্যবহার করে? রাষ্ট্র কথাটি প্রথম ব্যবহার করে ম্যাকিয়াভেলি the Prince গ্রন্থে। তাহলে রাষ্ট্র নিয়ে আমাদের জানা হয়ে গেল। এইবারে দেখো, তার রাষ্ট্রবিজ্ঞানকে জানতে গেলে প্রথমে রাষ্ট্রকে জানতে হবে। রাষ্ট্রবিজ্ঞান কি করে? এই রাষ্ট্র নিয়েই আলোচনা করে। যেমন রাষ্ট্রবিজ্ঞান বলতে গেলে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে। কে বলেছে? রাষ্ট্রবিজ্ঞানী গার্নার। তারপর গেটেল কি বলেছে? অধ্যাপক গেটেল বলেছে কি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। আচ্ছা, ব্লুন্সলি কি বলেছে? রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু হলো রাষ্ট্র। তার রাষ্ট্রই দেখা যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়। এরপর আর একটা দিকে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে, সেটা হলো কি রাজনীতি। আচ্ছা, এত কথা শুনেছ, what is politics? তো রাজনীতি কাকে বলবো আমরা? আজকে আমরা জানবো একটা ছোট্ট গল্পের মাধ্যমে। দেখো, রাজনীতি বলতে ডেভিড ইস্টন কি বলেছে? মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন। রাজনীতি কি? মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন। তো রাজনীতি সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, একটা ভুল ধারণা আছে, রাজনীতি মানে খারাপ। রাজনীতি খারাপ নয়। তো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন মানে কি? মূল্য মানে মূল্যবান বস্তু। ধরো একটা গল্প ভাবো, তো ছোটবেলায় তোমরা ছোট আছো, ছোটবেলায় দু ভাই বোন আছো, ধরো দু ভাই বোন একটা চৌকিতে বসে পড়াশোনা করছো। তো সেই টাইমে ঠিক ক্লাস 4-5-এ পড়ছো, সেই টাইমে বাবা এলো একটি পেন নিয়ে, পেনটি রাখলো তোমাদের সামনে, একটি পেন, নতুন পেন নিয়ে তোমাদের সামনে রেখে দিল।
তখন তোমাদের বাবা আবার বেরিয়ে চলে গেল ঘর থেকে, তো তোমাদের অ্যাক্টিভিটি কি হবে? দুজনেই কি করবে? পেনটি নেওয়ার জন্য দুজনাই আগ্রহী হবে। আর দিয়ে লাস্টে কি করবে? একজন একজনকে পেনটা দিয়ে দেবে? কেউ দেবে না ছোটবেলায়। তো পেনটি নিয়ে কি শুরু হবে? দ্বন্দ্ব শুরু হবে, যে পেনটি নিয়ে কাড়াকাড়ি মারামারি শুরু হবে। এই যখন কাড়াকাড়ি মারামারি পর্যায়ে যাবে, তখনই বাইরে মা রান্না করছে, খুন্তি নিয়ে ছুটে আসবে, এসে বলবে, তোমাদেরকে দুটো উপায় বোঝাবে। এক, বড়জনকে বলবে যে পেনটি ভাইকে দিয়ে দে, পরের দিন তোকে এনে দেবো। আর না হলে তোমরা তাতেও থামছো না, তার মানে মায়ের কাছে দুটো অপশন হচ্ছে বল প্রয়োগ। তাহলে এইবার ডেভিড ইস্টনের সংজ্ঞাটা পাবো, মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন। মূল্য মানে মূল্যবান বস্তু পেন, পেনের কর্তৃত্ব ক্ষমতাটা কার কাছে যাবে? তোমার কাছে না তোমার ভাইয়ের কাছে? এটি কে বন্টন করছে? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে বাবা বা মা এসে তোমাদের মধ্যে যে উপায়ে ভাগটা করছে তাকে বলছি রাজনীতি। তাহলে রাজনীতি মানে সেই দ্বন্দ্বের মীমাংসা। তাহলে এবার বোঝো, এই রাজনীতি যদি ব্রড মাইন্ডে ভাবো, মুখ্যমন্ত্রীর চেয়ার, তো মুখ্যমন্ত্রীর চেয়ার নিয়ে কি হচ্ছে? মূল্যবান বস্তু। মুখ্যমন্ত্রীর চেয়ার নিয়ে বিভিন্ন পার্টির মধ্যে কি হচ্ছে? দ্বন্দ্ব হচ্ছে। সেই দ্বন্দ্বের মীমাংসা করার জন্য কে আসছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে? নির্বাচন কমিশনার। এসে কোন প্রক্রিয়ায় এটা এই দ্বন্দ্বের মীমাংসা করাচ্ছে? ভোট প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে রাজনীতিকে জানতে গেলে কি করতে হবে আমাদের? তাহলে রাজনীতি হচ্ছে কি? দ্বন্দ্বের মীমাংসা। ডেভিড ইস্টন কি বলছে? মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন। আবার অ্যালান বল কি বলছে? অ্যালান বল বলছে রাজনীতি হলো সমাজের সর্বস্তরে বিরোধ আর বিরোধ নিষ্পত্তির সাথে যুক্ত। আবার ওয়াসবি কি বলছে? বলছে যেখানেই দ্বন্দ্ব সেখানেই রাজনীতি। তার মানে বুঝতে হবে রাজনীতি খারাপ দিক নয়, রাজনীতি মানেই যে কোনো প্রকারের বিরোধ, সেই বিরোধের মীমাংসাটা যে উপায়ে হচ্ছে সেটা হচ্ছে রাজনীতি। তাহলে রাজনীতি সম্পর্কে ধারণা আজকে ক্লিয়ার হলো। তো রাজনীতি একদিকে রাজনীতি আর একদিকে রাষ্ট্র, এই দুটো জিনিস নিয়ে কে আলোচনা করে? রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। তাহলে গিয়ে এইবার বলি রাষ্ট্রবিজ্ঞানের জন্ম কিভাবে, এই রাষ্ট্রবিজ্ঞান যে সাবজেক্ট, এই সাবজেক্টের জন্ম কিভাবে? তো রাষ্ট্রবিজ্ঞানের জন্ম হচ্ছে প্রাচীন গ্রিস, ইউরোপের একটা দেশ প্রাচীন গ্রিস। প্রাচীন গ্রিস হলো রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি। তো প্রাচীন গ্রিসটা কিরকম ছিল? প্রাচীন গ্রিসে প্রথমে একদল সফিস্ট দার্শনিক ছিল। সে সফিস্টরা কিরকম করতো? ঘুরে ঘুরে জ্ঞান বিতরণ করতো অর্থের বিনিময়। এরকম সফিস্ট দার্শনিকের নাম বলতে বললে প্রোটাগোরাস, হিপ্পিয়াস, জর্জিয়াস, অ্যান্টিফোন এগুলো আসবে। ঠিক তারপরেই একজনের জন্ম হলো সক্রেটিস। সক্রেটিস তার সহজ সরল ভাষায় মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে শিখলো। যুক্তি দিয়ে বোঝাতো যে সব কিছুকেই যুক্তি দিয়ে বুঝতে হবে। তাহলে সক্রেটিসের এই যে যুক্তি দিয়ে বোঝানো, এটা এই জন্য সক্রেটিসকে কি বলা হয়? ওয়েস্টার্ন ফিলোসফির জনক।
তো রাষ্ট্রবিজ্ঞানও সক্রেটিস কোনো বই লেখেনি, সক্রেটিসের শিষ্য আছে। সক্রেটিসের শিষ্য হচ্ছে প্লেটো। প্লেটো একটি বই লেখে the Republic, এছাড়াও the Statesman, lodge এগুলো তো আছে, কিন্তু মেন বই কি? The Republic. তো প্লেটো একটা শিক্ষা প্রতিষ্ঠান করে যার নাম একাডেমি। এই প্লেটোর শিষ্য আছে অ্যারিস্টটল। এই অ্যারিস্টটল হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক। তাহলে এই গল্পটা কোথা থেকে বললাম? সক্রেটিস, সক্রেটিসের শিষ্যকে প্লেটো, প্লেটোর শিষ্য অ্যারিস্টটল। এই অ্যারিস্টটলকে কি বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক। অ্যারিস্টটলের লেখা বইটার নাম হচ্ছে the politics. তো রাষ্ট্রবিজ্ঞানের জনক কেন বলা হয় অ্যারিস্টটলকে? অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক এই জন্য বলে, অ্যারিস্টটল বলেছে সেই টাইমে রাষ্ট্র হচ্ছে আগে আর ব্যক্তি হচ্ছে পরে, সময়ের দিক থেকে নয়, গুরুত্বের দিক থেকে। State is prior to the individual. রাষ্ট্র হচ্ছে ব্যক্তির পূর্ববর্তী। যে মানুষ রাষ্ট্রে বসবাস করে না সে হয় পশু নয় দেবতা। Man is a political animal. মানুষ হচ্ছে রাজনৈতিক জীব। তো মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, মানুষকে সমাজেই বাস করতে হবে। রাষ্ট্র হচ্ছে সমগ্র, ব্যক্তি তার অংশ। রাষ্ট্র জীবদেহ স্বরূপ, মানে রাষ্ট্র হচ্ছে একটা মানুষ যদি ধরো, আর ব্যক্তি হচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ, মানে রাষ্ট্রের মধ্যেই মানুষকে বসবাস করতে হবে। এই জন্য অ্যারিস্টটল যে এতটা রাষ্ট্রকে গুরুত্ব দিয়েছে, তো অ্যারিস্টটলকে বলা হতো রাষ্ট্রবিজ্ঞানের জনক। তাহলে বোঝাই গেল। তো অ্যারিস্টটলের লেখা বইটার নাম কি? The politics. তাহলে এটা আমরা কোথাকার জানো? প্রাচীন গ্রিস। এই প্রাচীন গ্রিস থেকে ইউরোপের মধ্যযুগ এসো। ইউরোপের মধ্যযুগ আসছে, রাষ্ট্রবিজ্ঞানের চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে। ইউরোপের মধ্যযুগটা পুরোটাই ধর্মকেন্দ্রিক, মানে ইউরোপের মধ্যযুগ এলো আর ধর্মের প্রভাব বাড়তে শুরু করলো। ইউরোপে কোন ধর্ম? খ্রিস্টান ধর্ম। তো ধর্মের প্রভাব বাড়তে শুরু করলো। তো ওই রকম সবাই ওই ইউরোপের যে মধ্যযুগটা 476 থেকে পুরো 476 থেকে একেবারে ধরে নিতে পারো 1453, এই টাইম 476 থেকে 1453, এই টাইম পিরিয়ডটাকে কি বলা হয়? মধ্যযুগ ইউরোপের। এই মধ্যযুগটা অন্ধকার আচ্ছন্ন যুগ বলা হয়। কেন? এই ইউরোপের মধ্যযুগটা পুরোটাই রাষ্ট্র আর চার্চের মধ্যে, পোপ আর রাজার মধ্যে ক্ষমতা নিয়ে লড়াই চলে। এই টাইমে সেরকম কোনো তাত্ত্বিক গড়ে ওঠেনি, তাও যদি তাত্ত্বিকের চিন্তা ভাবনা গড়ে ওঠেনি, তাও যদি তাত্ত্বিকের নাম বলতে বলে Saint Augustine, Saint Thomas Aquinas, পাডুয়ার মার্সিলিও, এইগুলোর নাম আমরা বলতে পারি। ওরা হচ্ছে সবই ঐশ্বরিক মতবাদের প্রবক্তা। ঐশ্বরিক মতবাদ বলতে বলছে রাষ্ট্রকে সৃষ্টি করেছে? ঈশ্বর সৃষ্টি করেছে, আর রাজা হচ্ছে ঈশ্বরের প্রেরিত দূত। তাই রাজার আদেশ অমান্য করার অর্থ হচ্ছে ঈশ্বরের আদেশ অমান্য করা। তাহলে এটা হলো মধ্যযুগ। মধ্যযুগে কিন্তু কোনো চিন্তাবিদ গড়ে ওঠেনি, কোনো চিন্তা তত্ত্ব গড়ে ওঠেনি রাষ্ট্রবিজ্ঞানে, তাই একে কি বলা হয়? অন্ধকারাচ্ছন্ন যুগ। এই মধ্যযুগ থেকে রাজার পোপের মধ্যে দ্বন্দ্ব, মধ্যযুগটা গোটাটা কি? রাজার পোপের মধ্যে দ্বন্দ্ব, কি নিয়ে? ক্ষমতা নিয়ে, কে বেশি ক্ষমতাবান। ঠিক মধ্যযুগের পরেই এলো আধুনিক যুগের উত্তরণ, নবজাগরণ। নবজাগরণ ঘটছে ইউরোপে। সেই টাইমে জন্মগ্রহণ কে করে?
ইতালির ফ্লোরেন্স নগরীতে নিকোলো ম্যাকিয়াভেলি। এই নিকোলো ম্যাকিয়াভেলি 1513 the Prince গ্রন্থ, ম্যাকিয়াভেলি লেখা গ্রন্থটির নাম কি? The Prince. এই গ্রন্থে ম্যাকিয়াভেলি কি করে, তার এমন একটি তত্ত্ব দেয়, ক্ষমতা তত্ত্ব, যেটার সাহায্যে রাজা আর পোপের মধ্যে দ্বন্দ্ব পুরোপুরি শেষ হয়ে যায়। তো কি তত্ত্ব দেয় ম্যাকিয়াভেলি? বলছে রাজাকে হতে হবে সিংহের মতো বলবান আর শৃগালের মতো চতুর। সিংহের মতো বলবান আর শৃগালের মতো চতুর। ভাবো, রাজা যদি বিরাট শক্তিমান হয় আর চালাক হয়, মানে ভাবো এখনকার দিনে নর্থ কোরিয়া ভাবো, কিং জমের এরিয়ায় যে ওখানে কোনো পোপ কিং জমকে বলবে যে না না স্যার এটা করবেন না, এটা করা আপনার উচিত হচ্ছে না, তাহলে তো তাকেই মুন্ডুচ্ছেদ করে দেবে। তাহলে পোপ ধর্ম নিয়েই থাকবে আর রাজা রাজা শাসন করবে। এইভাবে আধুনিক যুগের সূচনা ঘটলো। তাহলে নবজাগরণের সন্তান কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। তোমাদের কোশ্চেন আসবে। আর ম্যাকিয়াভেলি the Prince গ্রন্থে প্রথম রাষ্ট্র কথাটি উদ্ভব হয়। এবারে ম্যাকিয়াভেলি দেখো রাষ্ট্রবিজ্ঞানে কি শুরু হয়ে গেল তখন? রাজতন্ত্র, চারিদিকে রাজতন্ত্র ছড়িয়ে পড়লো গোটা ইউরোপে। এরপরেই ঠিক তিনজন তাত্ত্বিক এলো, হবস, লক, রুশো। এদেরকে চুক্তিবাদী তাত্ত্বিক বলা। হবস, লক, রুশো। প্রথমে হবস এলো। হবস এসে বলছে মানুষ চুক্তির মাধ্যমে রাষ্ট্র করেছে, চুক্তির মাধ্যমে মানুষ, প্রকৃতির রাজ্য কিরকম ছিল? বিশৃঙ্খল, মানে আদিম যুগ কিরকম ছিল? বিশৃঙ্খল। সেই পরিস্থিতিকে তখন তো কোনো আইন ছিল না, পুলিশ ছিল না, তখন নিজেদের মধ্যে থেকে কি করলো, একজনকে সার্বভৌম ক্ষমতা দিল, তারপর থেকে সে রাজা হলো, আর রাজা থেকেই আস্তে আস্তে রাষ্ট্রের উৎপত্তি। এটা হবস বলছে। হবস হচ্ছে চরম সার্বভৌমিকতার জনক, বা রাজাকে চরম ক্ষমতা দিয়েছে। ঠিক হবসের পরে আমরা লককে জানবো। হবসের লেখা বইটার নাম কি? লেভিয়াথান। এবার এলো Locke, John Locke. John Locke এসেই রাষ্ট্রবিজ্ঞানের একটা রেভলিউশন নিয়ে এলো। জন লকের উদারনীতিবাদ, জন লক নিয়ে এলো উদারনৈতিক গণতন্ত্র। এবার তত্ত্বটা কি বলছে, প্রকৃতির রাজ্যে যখন মানুষ ছিল তখন মানুষের মধ্যে হিংসা বিভেদ কিছু ছিল না। ঠিক তাদের মধ্যে যখন ব্যক্তিগত সম্পত্তি এলো তখনই মানুষের মধ্যে কি শুরু হলো? হিংসা, বিভেদ, লোভ, এগুলো এলো। তখনই মানুষের প্রয়োজন পড়লো প্রাকৃতিক আইনের পরিবর্তে স্বাভাবিক আইনের। এই স্বাভাবিক আইন যখন দরকার পড়লো তখন মানুষ নিজের মধ্যে দুটো চুক্তি করলো। ভাবো, মানুষ প্রথম দিকে নিজেদের মধ্যে দুটো চুক্তি করলো। একটা হলো নিজেদের মধ্যে থেকে একজনকে কি করলো, একজনকে সার্বভৌম ক্ষমতা দিল। আর একটা যে সরকার বানালো সেই সরকারের সাথে চুক্তি করলো, যে সরকারকে বললো তুমি যদি আমাদের জীবন স্বাধীনতা সম্পত্তি রক্ষা করতে না পারো তাহলে তোমাকে কি করব, অপসারণ করে অন্য কাউকে বসাবো। ঠিক আমরা এখন কি বলি, আমাদের মায়েরা কি বলে, আমাদের দিদি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না দেয় তাহলে আমরা কি করব, তাহলে আমরা পরের বার দিদিকে অপসারণ করে অন্য কাউকে নিয়ে আসবো। যাই হোক, জাস্ট ফর ফান। তো এটা বোঝো, উদারনীতিবাদ বা উদারনৈতিক গণতন্ত্র, তখনকার দিনে রাজতন্ত্র চলছিল। জন লক এসে কি বললো? জন লক এসে বলছে মানুষ নিজেদের মধ্যে চুক্তি করে একজনকে সার্বভৌম ক্ষমতা দেবে, আবার তাকে বলে দেবে যে সে যদি জীবন স্বাধীনতা সম্পত্তি রক্ষা করতে না পারে তাহলে তাকে সরিয়ে অন্য কাউকে আবার বসাবে। মানে জনসম্মতির উপর গুরুত্ব আরোপ করেই রাষ্ট্রীয় কর্তৃত্ব থাকবে।
তাহলে বোঝা যাচ্ছে তো ইউরোপ, গোটা ইউরোপ এবার বিপ্লব শুরু হলো, চারিদিকে ডেমোক্রেসি চলে এলো। ভাবো 1688 গৌরবময় বিপ্লব। তাহলে আর 1690 সালে লকের লেখা গ্রন্থ Two Treatise of Government, A Letter Concerning Toleration, এগুলো জন লকের লেখা বই। তাহলে এইগুলো থেকে বোঝা যাচ্ছে কি যে উদারনৈতিক গণতন্ত্র, চারিদিকে আবার গণতন্ত্র চলে এলো। লকের পরে কি এলো? লকের পরে এলো রুশো, জ্যাক রুশো। রুশোর লেখা সোশ্যাল কন্ট্রাক্ট। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে রুশো বলছে সাধারণ ইচ্ছা তত্ত্ব। এবার সাধারণ ইচ্ছা তত্ত্ব কি বলছে? ওরাও চুক্তিবাদী তাচ্ছে। রুশো বলছে যে জনগণ নিজেদের মধ্যে সাধারণ ইচ্ছার মাধ্যমে সার্বভৌম ক্ষমতা দেবে। এই সাধারণ ইচ্ছা জিনিসটা কি? সাধারণ ইচ্ছা বলতে গিয়ে রুশো বলছে সকলের ইচ্ছা, সকলের ইচ্ছা আর সাধারণ ইচ্ছা। এই সকলের ইচ্ছা কি? সকলের ইচ্ছা মানে ব্যক্তি স্বার্থ জড়িয়ে, তোমার আমার সবার ইচ্ছা দেখো আলাদা। আমার কি লাগবে? আমার লাগবে চার চাকা একটা, তোমার কি চাহিদা? তোমাদের এখন মনে হবে একটা ফোন হলেই ভালো হয়। তো দেখো সবার ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে সকলের ইচ্ছা। আর সাধারণ ইচ্ছা কি? সাধারণ ইচ্ছা হচ্ছে, দেখো এই মুহূর্তে ধরো তোমরা যেখানেই বসে রয়েছো, ধরো আজকে প্রচুর গরম আছে, কারেন্টটা চলে গেল, তাহলে আমাদের প্রত্যেকের কি ইচ্ছা হবে? না কারেন্টটা চলে আসুক। তার মানে কি সাধারণ ইচ্ছা হলো সকলের ইচ্ছার মিলিত রূপ। মানে আমরা যদি প্রত্যেকে চাই যে এ আমাদের প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রের, বা এ আমাদের মুখ্যমন্ত্রী হোক, মন থেকে চাইলাম, কোনো ভোট নয়, সবাই যদি একসাথে চায়, তাহলে সে অবশ্যই ভালো ব্যক্তি হবে আর সে রাষ্ট্রের ভালোই চাইবে। তো রুশো বলছে সাধারণের ইচ্ছার মাধ্যমে রাষ্ট্রীয় কর্তৃত্বকে বসাও। তাহলে তারপরে তাকে আবার হবসের মতো পাওয়ার দিয়ে দিচ্ছে, সে তার কাছ থেকে আর কেউ কাটতে পারবে না। তো এটা হলো রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব। বোঝাতে পারলাম? তাহলে হবস লক রুশো চলে এলো, গণতন্ত্র চারিদিকে ছড়িয়ে পড়েছে। এবার উদারনীতিবাদ কি করে? ব্যক্তি স্বাধীনতাকে প্রায়োরিটি দেয়। তো চারিদিকে গোটা ইউরোপ উদারনীতিবাদ ছড়িয়ে গেছে। ঠিক তারপরে এলো কার্ল মার্কস। মার্ক্সবাদে কি হলো যে দেখছে উদারনীতিবাদ, গোটা ইউরোপ উদারনীতিবাদী হয়ে গেছে, মানে পুঁজিবাদকে সাপোর্ট করে উদারনীতিবাদ। ঠিক মার্কস এসে বলছে না, সমাজের 100%-এর মধ্যে 90% তো গরিব আর 10% হচ্ছে বড়লোক। তাহলে 90%-এর উপর শাসন করছে 10%, এটা চলতে পারে না। তোর মার্কস চাইছে শ্রেণীহীন শোষণহীন সমাজ, সমাজতন্ত্রের কথা বলছে, বলছে সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তো সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা হবে? সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে বলছে সমাজ বিকাশের 6টা স্তরের কথা বলেছে মার্কস। এর মাধ্যমে হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজম মার্কসের কি বলছে, সমাজ বিকাশের প্রথম স্তর আদিম সাম্যবাদী সমাজ, সেখানে কোনো শ্রেণীও ছিল না, কোনো শোষণও ছিল না। মানে আদিম যুগে মানুষরা ভাবো গুহায় একসাথে দলবদ্ধভাবে থাকতো, কিছুজন বাইরে যে শিকার করে নিয়ে আসতো আর সবাই মিলে খেত। আমরা এখন বাইরে ইনকাম করে নিয়ে এসে পাশের বাড়িকে খেতে দেবো? সম্ভব না। তো কার্ল মার্কস বলছে যে আদিম সাম্যবাদী সমাজে হতো। সেই আদিম সাম্যবাদী সমাজের পরে এলো এবার দাস সমাজ, মানে স্লেভারি সোসাইটি, দাস সমাজ। এই দাস সমাজে মানুষ দুটো শ্রেণীতে ভাগ হয়ে গেল।
একটা হয়ে গেল দাস মালিক। যার দেখো দাস মালিক কিভাবে এলো, বলছে বেসিক নিডস মানুষের কি? খাদ্য, বস্ত্র আর বাসস্থান। তাহলে এই খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে কাঁচামালগুলো, সেইগুলো যাদের কাছে থেকে গেছে তারা হয়ে গেছে মালিক। দেখো খাদ্য ভালো করে পাবো, খাদ্য কেউ কৃষিকাজ করেছে, এক বস্তা ধান করেছে, সেই ধান চাইতে অন্য কেউ গেল, আমাকে একটু ধান দিন, সে বলছে না না ধান দিতে হবে না, তাহলে একটু খুঁড়ে দাও আর একটু জমি। এইভাবে সে আস্তে আস্তে প্রচুর জমি খুঁড়িয়ে নিল, দিয়ে কি হয়ে গেল? জমিদার হয়ে গেল। তাহলে কি বলছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান এর কাঁচামালগুলো যার কাছে থেকে যাদের কাছে, তারা হয়ে গেল মালিক, দাস মালিক। আর যাদের কাছে নেই তারা হয়ে গেল কৃতদাস। তাহলে কি হয়ে গেল, মার্কস বলছে দাস সমাজ এলো। দাস সমাজে দুটো শ্রেণীতে ভাগ হয়ে গেল, আর দুটো শ্রেণী যখনই হলো শোষণ চলতে লাগলো। এরপরেই এলো দাস সমাজের পরে সামন্ত সমাজ। সামন্ত সমাজেও দেখো দাস মালিকরা হয়ে গেল সামন্ত, আর কৃতদাসরা হয়ে গেল ভূমিদাস। কৃতদাসরা বলছে আমরা আর কৃতদাস হিসেবে থাকবো না, আমরা জমি চাষ করবো। তাহলে জমি চাষ কর, কাদের জমি চাষ করবি? সামন্তদের জমি চাষ কর। তাহলে সামন্তরা সেই শোষণ করতেই লাগলো। সামন্ত সমাজ এলো। সামন্ত সমাজের দুটো ফিউডাল সোসাইটি, ফিউডাল সোসাইটিতে দুটো, সামন্ত প্রভু আর হচ্ছে ভূমিদাস। এইবার দেখো কিছুদিন আগেই ভাবো, এখন গেলে গ্রামে কোনো কৃষক দেখা যাবে না। তো সামন্ত সমাজে কৃষকরা আন্দোলন শুরু করলো, বলছে না আমরা জমি চাষ করবো না, আমরা শহরে যে কলকারখানা কাজ করবো। উল্টো দিক থেকে সামন্ত প্রভুরা কি করছে, বলছে আচ্ছা ঠিক আছে কলকারখানা কাজ করবে, তাহলে সামন্ত প্রভুরাই আবার পুঁজিবাদী হয়ে গেল, কলকারখানা শহরে এসে কলকারখানা খুলতে লাগলো। তাহলে সামন্তরা পুঁজিবাদী হয়ে গেল, আর কলকারখানা কারা খুললো? সামন্তরাই। উল্টে ভূমিদাসরা কি হয়ে গেল? শ্রমিক। শোষণ কিন্তু সেই অব্যাহত। তাহলে গিয়ে এই যে এখনকার সমাজ, এই সমাজটা কি ক্যাপিটালিস্ট সোসাইটি, বুর্জোয়া সমাজ বলা হয়। আর বুর্জোয়ার আরেকটা না শ্রমিক শ্রেণীর নাম কি হয়? প্রোলেতারিয়েত, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়। তো এখনকার সমাজ হচ্ছে পুঁজিবাদী সমাজ। এরপরে মার্কস বলছে কিভাবে শোষণ করছে এই পুঁজিবাদী সমাজে। পুঁজিবাদী সমাজে শোষণ করছে, দেখো একটা আমি এই চকটা দিয়ে দেখাই, পেন তো নেই, একটা চক বা একটা পেন ধরো, এটা একটা পেন ধরো, একটা পেন একটা শ্রমিক উপার্জন করছে 8 ঘন্টা পারিশ্রমিক, 8 ঘন্টা পরিশ্রম করে একটা পেন উপার্জন করছে 8 ঘন্টা পরিশ্রম করে, তাকে 2 ঘন্টার পারিশ্রমিক দেওয়া হচ্ছে, বাকি 6 ঘন্টার পারিশ্রমিক মালিক শ্রেণী ভোগ করেছে কিছু না করে। তাহলে গিয়ে এই যে এইভাবে শোষণ চলছে, একে সারপ্লাস ভ্যালু, এইভাবে শোষণ চলছে, এটাকে কি বলা হয়? উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। তো মার্কসের এই উদ্বৃত্ত মূল্য তত্ত্ব এটি বলছে যে এর মাধ্যমেই আমরা শোষিত হচ্ছি। তো আমরা নিজেরাও জানি না আমরা কিভাবে শোষিত হচ্ছি, কিন্তু মার্কস বলছে এই 4 নম্বর সমাজে এসে যে এই ক্যাপিটালিস্ট সোসাইটিতে এসে একদিন শ্রমিক শ্রেণী আর সহ্যের বাঁধ ভেঙে যাবে, তখন শ্রমিক শ্রেণী কি করবে? আন্দোলন করবে, বিপ্লব করবে। তো মার্কসের মতে বিপ্লব কি? শ্রমিক শ্রেণী বিপ্লব করবে, প্রাইভেট প্রপার্টি সব ধ্বংস করে দেবে। ভাবো, আমি এখানে তো ভিডিওতে সব বলা যাচ্ছে না, কিন্তু প্রাইভেট প্রপার্টি মানে কি? যারা বড়লোক পুঁজিবাদী তাদের সবাইকে ধ্বংস করে দেবে, তাদের সব জমি বাড়ি সব কেড়ে নেবে।
দিয়ে তা মেরে দেবে বা তাড়িয়ে দেবে। তাহলে এইভাবে কি আসবে? এইভাবে সমাজতন্ত্র হবে, সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র, মানে বড়লোক সব মারা পড়বে, প্রাইভেট প্রপার্টি সব ধ্বংস করে দেবে, দিয়ে কি প্রতিষ্ঠা হবে? সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। কি বলছে? সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হবে। আর এই সমাজে কোনো শোষণ থাকবে না, এই সমাজে কোনো শোষণ থাকবে না। তাহলে কি প্রতিষ্ঠা হবে? সমাজতন্ত্র। তাহলে মার্ক্সের মতে সমাজ বিকাশের স্তর দেখো, আদিম সাম্যবাদী সমাজ, তারপর দাস সমাজ, তারপরে সামন্ত সমাজ, তারপরে পুঁজিবাদী সমাজ, ক্যাপিটালিস্ট সোসাইটি, তারপরে আসবে সমাজতন্ত্র। এই সমাজতন্ত্রের পরেও একটা সমাজ আসতে পারে, মার্ক্সবাদ বলেছে, কার্ল মার্কস বলেছেন, সেটা হচ্ছে আবার কমিউনিজম ফিরে আসবে, মানে সাম্যবাদ আবার ফিরে আসতে পারে। তাহলে বোঝা গেল এই হচ্ছে মার্ক্সবাদী তত্ত্ব। তাহলে কার্ল মার্কস এসে কি বলছে? শ্রেণী স্বার্থে লড়াই করছে। এই যে এত ইউনিয়ন দেখো, এত ইউনিয়ন কোথা থেকে এসছে? এই ইউনিয়ন করাটা শিখিয়ে দিচ্ছে মার্ক্সবাদ, ঠিক আছে? তাহলে কার্ল মার্কসের লেখা বইটার নাম দাস ক্যাপিটাল, আর মার্কস এঙ্গেলসের লেখা বইটার নাম হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো 1848। এই মার্ক্সবাদ আসার পরে রাষ্ট্রবিজ্ঞানে দুটো তত্ত্ব হয়ে গেল। রাষ্ট্রবিজ্ঞানের মেন তত্ত্বই হচ্ছে একদিকে উদারনীতিবাদ জন লক, আর একদিকে মার্ক্সবাদ। তো রাষ্ট্রবিজ্ঞানের পরস্পর দুটো দৃষ্টিভঙ্গি কি? একদিকে উদারনীতিবাদ আর একদিকে মার্ক্সবাদ। এটাই আমরা গোটা রাষ্ট্রবিজ্ঞানে পড়ব। এরপরে যেটা হচ্ছে লাস্ট বলছি যে তারপরে 1900 সালের পরে এলো আচরণবাদ। আচরণবাদ এসে কি বললো? রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান ভিত্তিক আলোচনা করব, রাষ্ট্রবিজ্ঞানকে আর সমাজবিজ্ঞানে পাঠ রেখে লাভ নেই, একে বিজ্ঞান ভিত্তিক রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিবর্গের আচরণ নিয়ে আলোচনা করব। এরকম আচরণবাদের দুজন তাত্ত্বিক গ্রাহাম ওয়ালাস, আর্থার বেন্টলে, তাদের বইগুলো human nature in politics are the process of government, এই গ্রন্থে আচরণবাদের সূত্রপাত হয়। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় চার্লস মেরিয়ামকে। ডেভিড ইস্টন উত্তর আচরণবাদ নিয়ে আসে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা একটু বিজ্ঞান ভিত্তিক আলোচনা করছি। দিয়ে আজকে যে দাঁড়িয়ে কি এসছে? বিশ্বায়নের যুগ এসছে, উদারীকরণ, বিশ্বায়ন, প্রাইভেটাইজেশন, এই নতুন বিশ্বায়নের যুগে আজকের দিনে এসে রাষ্ট্রবিজ্ঞান এই জায়গায় দাঁড়িয়েছে। এই হলো রাষ্ট্রবিজ্ঞানের। তাহলে রাষ্ট্রবিজ্ঞানের দুটো চ্যাপ্টার আজকে শেষ হলো তোমাদের। একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের ফার্স্ট চ্যাপ্টার কি? রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা ও বিষয়বস্তু। আর দ্বিতীয় চ্যাপ্টারের নাম কি? রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। বলেই দিলাম রাষ্ট্রের সংজ্ঞা প্রথমেই বলেছি গার্নারের প্রদত্ত। রাষ্ট্র হলো একটি অল্প সংখ্যক বা বহু সংখ্যক জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে এবং যা বহিঃশক্তির আক্রমণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত হয়ে একটি সুসংগঠিত সরকার গঠন করে এবং সেই সরকারের প্রতি অধিবাসীরা আনুগত্য প্রদর্শন করে। এই রাষ্ট্রের সংজ্ঞা আর চারটে বৈশিষ্ট্য। চারটে কি কি? জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, আর সার্বভৌমিকতা, আর হচ্ছে সরকার, আর লাস্ট স্থায়িত্ব।
তাহলে দুটো চ্যাপ্টার তোমাদের শেষ হয়ে গেল। আর চারটে যে চ্যাপ্টার আছে, নাগরিকতা, 4 নম্বর চ্যাপ্টার কি, 3 নম্বর নাগরিকতা, সংবিধান, প্রকৃতি সংবিধানের, সংবিধানের প্রণয়ন আর সংবিধান বৈশিষ্ট্য, এই ছটা চ্যাপ্টার, চারটে চ্যাপ্টার আমি আগের ভিডিওতে বলেছি। তো এই বলে আমি এই ক্লাসটি শেষ করছি। আর আমার নাম্বার দেওয়া আছে নিচে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কারুর যদি কোনো, এই সামনেই তোমাদের পরীক্ষা, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি আনসার দেবো। যার যতটা দরকার, যে জিনিসটা বোঝার দরকার, আমি অবশ্যই সাহায্য করব। আর webacademia পেজকে যত পারো ফলো করো, ইউটিউব চ্যানেল আছে আমাদের, এটা সাবস্ক্রাইব করো। আরও বিভিন্ন শিক্ষকরা আছেন, আরও অনেক তোমাদের ক্লাস নেবেন আর নিয়েওছেন, সেই ভিডিওগুলো তোমরা যে অবশ্যই দেখো। নমস্কার।